আজকে যাচ্ছি, কালকে ধনুষযজ্ঞ, পরশুদিন ফিরে চলে আস। সবাইকে সান্ত্বনা দিয়ে ভগবান রথে উঠে বসলেন। শ্রী অক্রূরজি গোবিন্দকে নিয়ে চলছেন, কিন্তু চলতে চলতে মনে ভয় রয়েছে। এই সুন্দর সুকোমল দুটি বাচ্চা কংস এদেরকে মেরে ফেলবে। ভগবান দেখলেন মনের মধ্যে যদি ভয় থাকে তাহলে আমার প্রতি বিশ্বাস হবে না, আর যতক্ষণ পর্যন্ত বিশ্বাস হবে না ততক্ষণ পর্যন্ত ভক্তি সুদৃঢ় হয় না, স্থির হয় না। তাহলে বিশ্বাস কি করে হবে? মন থেকে আগে ভয় বিদায় করতে হবে। শ্রী অক্রূরজি মহারাজ ত্রিসন্ধ্যা করেন। ত্রিসন্ধ্যা মানে ত্রিকাল সন্ধ্যা। মধ্যাহ্নকাল হয়েছে, দুপুর বেলায় যমুনার ধারে রথ দাঁড় করিয়ে তিনি স্নান করতে গেলেন। একটি বৃক্ষের নিচে রথ দাঁড় করিয়ে রেখেছেন। স্নান করতে যখন যমুনায় ডুব দিয়েছেন, ডুব দিতেই হঠাৎ করে সেখানে কি দেখলেন? সহস্র শিরসম দেবম সহস্র ফণমলিনম নীলাম্বরম বিশ্বশ্বেতম শৃঙ্গৈ শ্বেতমিব স্থিতম। সেই হাজার হাজার ফনওয়ালা অনন্তের কোলের